Hi friends, welcome to my channel. Extensive inspection থেকে এবার গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমি যা বলেছি আপনারা একদম ঠিক শুনেছেন। Extensive inspection থেকে এবার গন্ধ বেরোচ্ছে। আমি বারে বারে বলেছিলাম যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মবার্ষিকীর জন্য এই তেইশ থেকে সাতাশ, এই যে পাঁচটি দিন extensive inspection হবে, অর্থাৎ একেবারে সূচ থেকে হাতুড়ি, সূচ থেকে করাত, এভরিথিং এলস যত আপনার স্কুলে আছে, সে মেনটেন্যান্স গ্রান্ট হোক, মাইনরিটি গ্রান্ট হোক, কন্যাশ্রী গ্রান্ট হোক, তরুণের স্বপ্ন প্রজেক্ট হোক, কিংবা সবুজ সাথী হোক, কিংবা capital grant, A C R, M P grant, M L A, L A D grant, সমস্ত গ্রান্টকে একবারে এক্সটেন্সিভভাবে inspection হবে। তার জন্য si এবং বিভিন্ন এডুকেশান ডিপার্টমেন্টের স্টিপুলেটেড ডেলিগেটস এবং তার যে রিপ্রেজেন্টেটিভস একবারে মাঠে নেমে পড়েছিল। বিভিন্ন খবর আমি আপনাদেরকে দিয়েছিলাম যে ঝাড়গ্রামে কীভাবে বত্রিশ জন শিক্ষক শিক্ষিকাকে সাসপেন্ড করা হয়েছিল, কেউ ঘুমাচ্ছিল, কেউ মোবাইলে অমুক তমুক তমুক অমুক। তাদেরকে বলা হয়েছে যে একেবারে শারীরিকভাবে কোনো চিঠি চাপাটি নয়, ফিজিক্যালি এসে দপ্তরে এসে বলতে হবে কেন আপনি ঘুমাচ্ছিলেন বা কেন আপনার এই ধরনের ডিসক্রিপেন্সিসগুলো হয়েছে। তো আজকে যে কথাটা বলবো এটা কিন্তু আরও মারাত্মক। আজকে কি হয়েছে না, উত্তর চব্বিশ পরগনা জেলার, এর আগেরটা ছিল ঝাড়গ্রাম, তারপরে আমরা দেখলাম, আমি আপনাদেরকে একটা খবর দিয়েছিলাম উত্তর দিনাজপুর জেলার, আজকে খবরটা দেবো উত্তর চব্বিশ পরগনা। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরের এজি কলোনির দেশবন্ধু প্রাথমিক জিএসএফ হ্যাঁ জিএসএফপি জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরের এজি কলোনির দেশবন্ধু প্রাথমিক জিএসএফপি স্কুল, সে স্কুলে ঘটনা কি ঘটেছে না, সে স্কুলের অভিযোগ যে প্রধান শিক্ষক মহোদয় তিনি কেউ বলছে পঁচিশ লাখ, কেউ বলছে তিরিশ লাখ, কেউ বলছে পঁয়তাল্লিশ লাখ। হ্যাঁ, আজ তো চ্যানেলে খবর হয়েছে যে তিনি আত্মসাৎ করেছেন, অর্থাৎ কম বেশি ওই স্কুলে দুশো জন ছাত্র এবং ছাত্রী তারা মিড ডে মিল খায়, কিন্তু প্রতিদিন ওই স্কুলে নাকি মিড ডে মিল খায় বলে পাঠানো হয় রিপোর্ট পাঁচশো পঁয়ত্রিশ জনের, অর্থাৎ প্লাস মাইনাস দুশো জন খায়, কিন্তু পাঁচশো পঁয়ত্রিশ জনের লিস্ট পাঠানো হয় তারা খায় বলে, এবং এখান থেকে নাকি বিশাল পরিমাণ টাকা আয় হয়। এবং এই প্রসঙ্গে তার অপরাপর যে সমস্ত সহশিক্ষকরা বা সহশিক্ষিকারা দাবি করলে যে কেন কি ব্যাপার, এইচ এম নাকি বলতে নারাজ বা বলতে চাননি। তো ওই বিদ্যালয়ের কর্মরত শিক্ষিকা মাননীয়া সুমিতা ঘোষ কর্মকার মহোদয়া, তিনি পরিষ্কার করে বলেছেন যে এইচ এম স্কুলে আসেন না, দুশো জন ছাত্রছাত্রী মিড ডে মিল খায়, কিন্তু লিখে রাখা হয় পাঁচশো পঁয়ত্রিশ জনের। আবার অপরাপর শিক্ষক রূপক দত্ত মহোদয়, তিনারও এক কথা যে উনি নাকি ফোন করলে এইচ এম ফোন ধরেন না, আবার এইচ এমকে ফোন করলে এইচ এম বিব্রত হয়, কল কেটে দেন, কল মানে তাদের জন্য, অর্থাৎ এই বিদ্যালয় থেকে কোনো ফোন করলে তিনি কিন্তু বিব্রত বোধ করেন, কনফিউজড বোধ করেন, তার জন্য এনারাও ফোন করেন না। এবং এই খবরটা ওই বিদ্যালয়ের কোনো না কোনোভাবে লিক করেছে, তাই এডুকেশান ডিপার্টমেন্ট নড়ে চড়ে বসেছে। তিনারা ওই বিদ্যালয়ে পরপর তিন দিন মিড ডে মিল চেক করতে আসেন, মিড ডে মিলের হিসাব অ্যাকাউন্টস চেক করতে আসেন এবং সাতাশে সেপ্টেম্বর, গত গত মাসে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে নিয়ে মিটিং করতে বসেন, কি ব্যাপার কি বৃত্তান্ত। এবং সবচেয়ে মানে মর্মান্তিক ব্যাপার, যে শিক্ষক শিক্ষিকা সমাজে মেরুদণ্ড বলে আমরা বলছি, আমরা আমি নিজেও শিক্ষক, আমাদেরকে লোক বলে যে ভাই আপনারা জাতির মেরুদণ্ড, সেই জাতির মেরুদণ্ডের বিচার করবে একজন শিক্ষা এডুকেশান ডিপার্টমেন্টের অফিসিয়ালস। এর চেয়ে যন্ত্রণা আর কিছু হতে পারে না। তো ওই বিদ্যালয়ের যে ঘটনা, বাণীপুর চক্রের si থেকে শুরু করে এএসআই তিনজন একেবারে ওই বিদ্যালয়ে সাতাশে সেপ্টেম্বর বিশাল বড় মিটিং করেন। তো ফ্রেন্ডস, প্রথম কথা হচ্ছে এই বিদ্যালয়ের খবরটা বাইরে গেল কি করে। দ্বিতীয় কথা, মিড ডে মিলের যদি এই পরিমাণ চুরির একটা অভিযোগ আসে, যেখানে পঁচিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, কেউ বলছে তিরিশ লাখ, কেউ বলছে পঁয়তাল্লিশ লাখ, ঠিক কি ভুল তা আমরা জানি না। আজ তক চ্যানেল থেকে একটা এই খবরটা বেরিয়েছে এবং আমরা সংগ্রহ করেছি খবরটা। তো অভিযোগ এসছে। আর একটা ব্যাপার হচ্ছে যে একটা অভিযোগ হয়েছে মানে ওই বিদ্যালয়ের দুশো জন ছাত্রছাত্রী খায়, সেখানে পাঁচশো পঁয়ত্রিশ জন স্টুডেন্টসের নাম দিয়ে পাঠানো হয় বলে খায় বলে। এখন প্রশ্ন হচ্ছে, কোনোদিন ছাত্রছাত্রীরা কেউ আসেনি এমন নয়, কেউ তো আসতে নাও আসতে পারে, একটা অ্যাডভার্স অ্যাটমসফিয়ার হতে পারে, আবহাওয়া খারাপের জন্য, তীব্র গরম, তীব্র বৃষ্টির জন্য অনেকে নাও আসতে পারে, কিন্তু প্রত্যেক দিন পাঁচশো পঁয়ত্রিশ জন বাচ্চা কীভাবে খাবে? এই যে ইনকনগ্রুয়াস বা ডিসক্রিপেন্সিস, এই জন্যই কিন্তু এডুকেশন ডিপার্টমেন্ট থেকে নড়ে চড়ে বসেছে। তো ফ্রেন্ডস, যে কথাটা আমি দিয়ে আজকে শুরু করেছিলাম যে extensive inspection থেকে গন্ধ উঠছে, হ্যাঁ, আপাতত সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের খবরগুলো আমি দিলাম। এখনও পর্যন্ত জুনিয়র হাই স্কুল বা নিউ সেট হাই স্কুল বা মাধ্যমিক হাই স্কুল বা উচ্চ মাধ্যমিক হাই স্কুলে কোনো ঘটনা আমার কাছে আসেনি বা আমার চ্যানেলের থ্রু দিয়ে আমি এখন খবর পাইনি। তবে আমি খোঁজ খবর রাখছি যে কোনো হাই স্কুলে বা কোনো হায়ার সেকেন্ডারি স্কুলে বা কোনো জুনিয়র হাই স্কুলে বা কোনো নিউ সেট হাই স্কুলে এই ধরনের এক্সটেন্সিভ ইন্সপেকশনের ফলে কোনো ঘটনা আমাদের সামনে এসেছে কিনা বা আসবে কিনা। তো ফ্রেন্ডস, প্রাইমারি স্কুলগুলো যদি অবস্থা এরকম হয়, একটা প্রাইমারি স্কুলে যদি এরকম ঘটনা ঘটে তাহলে অসংখ্য প্রাইমারি স্কুলে আমি জানি নিয়ম মেনে হয়, কিন্তু ওই যে ব্যাপার, একটা ঘটনা ঘটবে খারাপ বলে এবং তার প্রভাব কিন্তু পুরো শিক্ষা সমাজে পড়ে যাবে। এবং যদি একবার শিক্ষা সমাজে খবর পড়ে যে শিক্ষকরা এবং প্রধান শিক্ষক মহোদয় চুরি করেছেন, ডাকাতি করেছেন, টাকা মেরেছেন, সেটা কিন্তু কখনোই মানে উনার পক্ষেও মঙ্গল নয়, উনার ফ্যামিলির পক্ষেও মঙ্গল নয়, উনার স্কুলের পক্ষে মঙ্গল নয়। এবং এইটাকে রুট করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থায় শিক্ষক শিক্ষিকাকে তাদেরকে মানুষ আঙুল তুলে বলবে এরা মিড ডে মিলের টাকা চুরি করে এবং ফুলে ফেঁপে উঠেছে। তো ফ্রেন্ডস, extensive inspection তাহলে প্রয়োজন ছিল, এটা কিন্তু আমরা মানি এবং এখনও মানি যে এই ধরনের inspection অবশ্যই হওয়া প্রয়োজন, যাই হোক না কেন এই তাতে অত্যন্ত গন্ধ ভালো করে বেরিয়ে আসবে এবং এইভাবে স্টুডেন্টসদের যে টাকা মারার ব্যাপারটা আরও প্রকট হবে। আমি যদি কোনো এরপরে খবর পাই অবশ্যই চ্যানেলের থ্রুতে প্রকাশ করব। ভালো থাকুন, have a good day, thanks.